হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ট্যাঙ্কিতে মাত্র দেখা যেতেছে দুই দাগের মতো তেল আছে। তো যেহেতু ভিটুর মিটার, এই দুই দাগের তেলে কোনো ভরসা নাই। আমি অনেক ইউজারদের রিভিউ দেখছি যে এরকম দুই দাগের তেল নিয়ে ভরসা নিয়ে আগাইতেছিল, পরে এন্ড অফ the day ঠেলতে হয়েছে। এই জায়গায় রাস্তা কি বন্ধ নাকি? এই রিস্কে যাওয়া যাবে না, ট্যাঙ্কিটা ফুল করতে হবে। একটা জিনিস হঠাৎ খেয়াল আসলো যে আগে যখন ট্যাঙ্ক ফুল করতাম, মানে বাইক তো আসলে সবসময় নিজের টাকায় কেনা হয়েছে, কখনো বাসার থেকে হেল্প নেই নেই। প্রথম যখন বাইক চালাই তখনও প্রবাবলি পঁচিশ ছাব্বিশ বছর বয়সে আর কি, মানে ইয়াং বয়সে আর কি, তখন খুব একটা ইনকাম করতে যেমন না, খুবই লেস একটা ইনকাম ছিল। এর মধ্যে বাইক কেনা এবং বাইকের ট্যাঙ্কি ফুল করা একটা বিশাল একটা ব্যাপার ছিল। মানে সবসময় যে করতে পারতাম ট্যাঙ্ক ফুল এরকম না। আর এখন তো জব করি, এখন আসলে ট্যাঙ্ক ফুল করার যে একটা আনন্দ সেটা এখন ওইভাবে ফিল করি না। বাট সবসময় ট্যাঙ্কটা ফুল রাখা উচিত, কারণ ওই যে উপরের দিকে জং ধরে যায়, যদি ট্যাঙ্কটা ফুল না রাখেন, তেলে যদি পরিপূর্ণ না থাকে তখন ট্যাঙ্কের ভিতরে জং ধরে যায়। এটা শুনছি আমি এবং এটা দেখছি ওই বেশ কয়েকটা পোস্টে। আর পালসার বাইকে এই জিনিসটা বেশি হয়, আমি যেহেতু পালসার ইউজ করতাম আগে। যাই হোক, আজকে যে টপিক্সটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা one of the most important একটা টপিক। আর আমি ইম্পর্টেন্ট টপিক ছাড়া ইউজুয়ালি কথাবার্তা বলিও না বা কন্টেন্ট শেয়ার করি না, বাট সেগুলো করবো সামনে। যখন আমরা বাইক নিয়ে হাইওয়েতে বের হই, সবারই প্রথম একটা এক্সপিরিয়েন্স থাকে হাইওয়েতে বাইক নিয়ে বের হওয়ার। আর সেই এক্সপিরিয়েন্সটা যখন সবার হয় তখন সবাই একটু চিন্তিত থাকে যে এই প্রথম হাইওয়েতে বের হচ্ছি, এর আগে তো সবসময় সিটি রাইড করলাম, তো হাইওয়ের ব্যাপারটা তো আসলে পুরোপুরি ভিন্ন, এটার সাথে আসলে অন্য কিছু ম্যাচ করলে হবে না। যেমন আমি যখন প্রথম হাইওয়েতে উঠি, আমারও একটা মানে চিন্তার একটা মধ্যে ছিলাম যে আসলে কি কি বিষয় নজর রাখবো। তো আজকে সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। একটা সময় আমি হাইওয়েতে অনেক ড্রাইভ করছি, আমার মোটো ব্লগে আপনারা কখনো দেখেন না কোথাও ট্যুর দিচ্ছি না কিছু না, বাট একটা সময় আমার এইসব অনেক দেওয়া হয়েছে। বাট তখন মোটো ব্লগিং এর বিষয়টা আসলে ছিল না এইভাবে, আর মানে ট্যুরিং এর বিষয়টা ছিল বাইকে, বাট মোটো ব্লগিংটা ছিল না, সেটা অনেক আগের কথা। তো যাই হোক, তো বাইক নিয়ে যখন হাইওয়েতে প্রথম আপনারা যদি চিন্তা করেন যে উঠবেন, তো সবার আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হইতেছে সেফটি গার্ড। মানে সেফটি যে জিনিসগুলা, যে আপনার গার্ডগুলো পরা উচিত, ওগুলো সবসময় জামা কাপড়ের নিচে পরে ফেলবেন। উপরে পরলে দেখতে একটু কেমন লাগে, নিচে পরে ফেলবেন। প্রয়োজনে প্যান্টটা ছেড়ে যাবে, কোনো সমস্যা নেই, মানে ভিতরে থাকলে যেটা হবে ওই যা যাবে প্যান্টের উপর দিয়ে যাবে। এবং সবসময় মোটা কাপড় পরার চেষ্টা করবেন, লাইক জিন্সের প্যান্ট এরকম। তাহলে হবে কি, যদি কোনো অকারেন্স হয়েও যায় আল্লাহ না দিলে, তাহলে যা যাবে প্যান্টের উপর দিয়ে যাবে, এরকম কাপড়, মানে প্যান্টের ক্ষেত্রে সবসময় জিন্স বা মোটা কাপড় পরে থাকবেন। অ্যান্ড সেকেন্ডলি, সবসময় উজ্জ্বল পোশাক পরবেন শার্ট বা টি শার্টের ক্ষেত্রে, যাতে করে সেটা যদি রাত হয় বা দিনেও অনেক সময় উজ্জ্বল কাপড়ের ভিজিবিলিটি অনেক বেশি থাকে। যেমন ধরেন আমরা কখনো হাইওয়েতে যখন উঠতাম তখন কখনো এটা করতাম না যে একেবারে ডার্ক কাপড় বা এরকম কোনো কাপড় পরে আমরা উঠছি যেটা আসলে ভিজিবল না। রাতের বেলা আমার কাছে মনে হতো রাতে আসলে বাইক ড্রাইভ করা হচ্ছে সবচেয়ে সেফ। সো আপনাদের কাছে অনেকের কাছে এটা নাও মনে হতে পারে, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম যে আমি কয়েকজনের সাথে কথা বলেছিলাম, ডিসকাস করেছিলাম এই ব্যাপার নিয়ে, বাট তাদের কাছে দিনের বেলা সেফ, আর আমার কাছে কেন রাতের বেলা সেফ এটা আমি আপনাকে একটু বলি, আর কেন দিনের বেলা সেফ না। দেখেন, রাতের বেলা কিন্তু সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করে, ভয় কাজ করে যে জোরে চালানো যাবে না। সেফ হওয়ার one of the most reason হচ্ছে এটা যে জোরে চালাবো না, সেফলি চালাবো। দ্বিতীয়ত দেখেন, রাতের বেলা ধরেন আপনি এরকম একটা রোড এবং এই রোডে একটা বাঁক আছে, এটা তো আর হাইওয়ে না, বাট হাইওয়েতে কোনো একটা বাঁক আছে। সেই বাঁকে কিন্তু দিনের বেলা আপনি এতটা ওভার কনফিডেন্টভাবে ওভারটেক করবেন, সেক্ষেত্রে যেটা হবে যে ওই পাশ থেকে গাড়ি কিন্তু হেডলাইট জ্বালায় আসবে না এবং আপনি ওভারটেক করতে যেয়ে অনেক সময় বা ওই টার্ন ঘুরতে যেয়ে ওভারটেক করে টার্ন ঘুরতে গেলে একটা অকারেন্স হয়ে যেতে পারে, কারণ বিপরীত সাইড থেকে গাড়ি আসলে তার কোনো হেডলাইটের যে এরকম বাঁকে হেডলাইটে যে একটা আভা আসবে এটা আপনি বুঝতে পারবেন না। রাদার দেন রাতের বেলা যদি হয়, সেটা কিন্তু রাতের বেলা ভিজিবিলিটি বেশ ভালো থাকে। সো রাতের বেলা আমরা অনেক সময় দেখি যে যখন ধরেন একটা ট্রাকের পিছনে আমি আছি বা একটা বাসের পিছনে আমি আছি, সেখান থেকে যখন আমি বের হব তখন কিন্তু দিনের বেলা আমি একটা কনফিউশনে থাকি যে আমার বের যে হয়ে যে আমি ওভারটেক করব সেই আমার সামনে কোনো গাড়ি আছে কিনা। বাট রাতে যেটা আমি বুঝি, আমি একটা গাড়ির পিছের থেকে যখন বের হব তখন এখানে একটা আভা আসবে, যেটাকে বলে লাইটের একটা রিফ্লেকশন আসবে, সেটা দেখে আমি বুঝতে পারবো যে ওই মুখোমুখিতে কিন্তু গাড়ি আছে। এবং ওই রিফ্লেকশনের মানে রিফ্লেকশনে কি বলবো এটাকে যদি মানে ঘনত্ব বোঝা যায় যে রিফ্লেকশন যদি কম হয় তখন আমি বুঝবো এটা অনেক দূরে আছে, আমি একটু বের হয়ে দেখি। আর বেশি হলে খুবই ক্লোজ আছে, আমি এখন বের হব না, পিছিয়ে থাকি। আর দিনে কিন্তু এগুলো বোঝার কোনো উপায় নেই। সো এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে রাতের বেলা হাইওয়েতে বাইক ড্রাইভ করা হচ্ছে সব থেকে সেফ। আর একটা জিনিস আমাদের দেশের জন্য সেফ না, কারণ রাতে অনেক সময় ছিনতাই বা ডাকাতি এরকম হয়, ইদানিং অনেকগুলো কেস এরকম আমি শুনছি। সো এই ক্ষেত্রে যদি আমি বলি সেক্ষেত্রে রাতটা হচ্ছে আসলে সেফ না, তবে গ্রুপ রাইডিংয়ের জন্য হচ্ছে বেস্ট হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা আমি বলবো যে ধরেন দিনে হোক বা রাতে হোক, সেটা আপনি যখন কোনো গাড়ির পিছন থেকে বের হবেন, ধরেন আমি আমার সামনে এই বাইকটা আছে, এই বাইকটাকে ফর ইনস্ট্যান্স আপনি এটাকে একটা ট্রাক ধরেন, এই ট্রাকের পিছের থেকে যখন আমি বের হব তখন বের হওয়ার সময় আমার যথেষ্ট দূরত্ব রেখে দেখে নিতে হবে, আস্তে আস্তে এরকম বের হয়ে আমার এই সাইডটা দেখতে হবে যে আমার এই সাইডে অপোজিটে কোনো গাড়ি আছে কিনা, এবং এই এই যে ডিস্টেন্সটা তার থেকে আমার যে ডিস্টেন্সটা এটা অনেক বেশি হতে হবে। ক্লোজ ডিস্টেন্সে কখনোই বের হওয়া যাবে না। যখনই আপনি ক্লোজ ডিস্টেন্সে বের হবেন তখন আপনি আপনার অপোজিটের গাড়ি দেখার সুযোগ খুব কম পাবেন এবং ইনস্ট্যান্ট একটা মানে কি বলবো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এটা আপনি সুযোগও পাবেন না যে এখান থেকে বের হওয়ার বা ঢুকে যাওয়ার, ভিতরে ঢুকে যাওয়ার, বা দূরত্বটা যখন বেশি থাকবে তখন আপনি ভিতরে ঢুকার একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। সো এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমার পিছে এরকম, এটা সিটিতে আমরা করতে পারি কারণ এটা হচ্ছে বোথ সাইডে আমার আইল্যান্ড দিয়া ওয়ান ওয়ে, এই সাইড ওয়ান ওয়ে, ওই সাইড ওয়ান ওয়ে। সো হাইওয়েতে তো আর এরকম না, আমি যখন বের হবো এই যে বাস থেকে আমার দূরত্ব অনেক বেশি থাকবে, তারপর হচ্ছে আমি বের হব। এইটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। হাইওয়েতে কিন্তু ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট বাইকারদের ক্ষেত্রে এই কারণেই হয়ে থাকে যে আপনি যখন বাসের পিছন থেকে বের হবেন তখন বা কোনো গাড়ির পিছন থেকে বের হবেন তখন নির্দিষ্ট দূরত্ব না রেখে বের হওয়ার কারণে এই ইস্যুটা হয়। এবং আমি আমার লাইফে যতগুলো অ্যাক্সিডেন্ট দেখছি বা শুনছি এই এইটা হচ্ছে মেজর রিজন। তৃতীয়ত আরেকটা যেটা শেয়ার করতে চাই কারণ আপনাদের সাথে বা নিয়ম বলতে পারেন, সেটা হচ্ছে যখন ধরেন আপনারা খেয়াল করবেন যে হাইওয়েতে এই গাড়িটা এত আসতে যাচ্ছে কেন, যখন দেখবেন যে আপনাদের হাইওয়েতে অনেকে সিরিয়ালি গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, ডান দিকের ইন্ডিকেটরটা অনেক সময় জ্বালায় রাখে বা সিগন্যাল দিচ্ছে ডান দিকের ইন্ডিকেটরটা এরকম জ্বলতে আছে। এর কারণ হচ্ছে যে এখন ওভারটেক করা যাবে না, কারণ আমার সামনে থেকে অপোজিটে একটা গাড়ি আছে, এবং এই ইন্ডিকেটরটা অফ করে দেওয়া মানে হচ্ছে এখন তুমি ওভারটেক করতে পারো। সো এইটা আমাদের একটা প্র্যাকটিসে ছিল, যখন গাড়ি বা বাইক যেটাই ড্রাইভ করতাম, আমার সামনাসামনি যদি কোনো গাড়ি থাকে তখন আমার পিছের গাড়িটাকে সতর্ক করার জন্য আমি ডান সাইডে ইন্ডিকেটর দিয়ে রাখতাম যে এখন ওভারটেক করা যাবে না বা এখন আমি ওভারটেক করবো। দুইটা কারণই হইতে পারে। অনেক সময় সে ওভারটেক করতেছে না কিন্তু ইন্ডিকেটর দিয়ে রাখছে, মানে হচ্ছে সামনে গাড়ি আছে, এখন তুমি ওভারটেক করবা না এবং খুবই ক্লোজ আছে। এই জিনিসটা অনেকেই জানেন না, এবং এটা আমরা যেভাবে জানছি, আমি একদিন একটা ড্রাইভারকে জিজ্ঞেস করেছিলাম কক্সবাজার যাওয়ার সময় বাসের সামনে ছিলাম যে এই ইন্ডিকেটরটা আপনারা কেন জ্বালা রাখেন, তখন অনেক আগের কথা, তখন তারা এটা বলছে যে পিছের গাড়িটা যেন ওভারটেক না করে। সো এটাতে মোটামুটি সবাই ইউজ, এবং হাইওয়েতে অনেক গাড়িকেই আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্ডিকেটর ইউজ করে ডান সাইডে। আর মোটামুটি এই কয়টা বিষয় কিন্তু হচ্ছে হাইওয়েতে জেনে রাখা জরুরি, খুব বেশি কিছু জানতে হবে না, বাকি সব নিয়ম একই। আর বেসিক কিছু ব্যাপার আছে সেটা আপনাদের সাথে বলতে চাই যে হাইওয়েতে আপনার আগে বা পিছে, যেটা বেশি ইম্পর্টেন্ট, পিছে কোনো গাড়ি রাখবেন না, আগে থাকতেই পারে গাড়ি, পিছে কারো গাড়ি থাকবে মানে কারো পিছে গাড়ি রাখবেন না, আপনাদের পিছে কোনো গাড়ি রাখবেন না বা কারো সাথে থাকবেন না, যে সমান্তরালে চলতে আসেন কোনো প্রাইভেট কার বা ট্রাকের সাথে, বা আপনার পিছে একটা ট্রাক চলতেছে আপনিও চলতেছেন, এরকম রিস্কে থাকবেন। আইদার তাকে আগে যাইতে দিন বা হচ্ছে আপনি চলে যান আগে, এরকম। বাট এগুলো আগে পিছে রাখলেই হচ্ছে আপনার নজরটা অন্যদিকে চলে যাবে। আর একটা বেসিক যেটা জিনিস, যে প্রতি সাত থেকে আট সেকেন্ড পর পর হচ্ছে দুইটা মিররে, ডানে একবার বামে একবার তাকাবেন। এমন না যে আপনি বামে চালাচ্ছেন বলে বামের মিররে তাকাবেন না, এরকম কল্পনাও করবেন না, কারণ বাম দিক থেকে আপনাকে কে ওভারটেক করে যাবে আপনি বুঝবেনও না। হাইওয়েতে কিন্তু নিঃশব্দে গাড়ি চলে যাবে, বাতাস কেটে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না, হঠাৎ করে আপনাকে বাম দিক দিয়ে মেরে চলে যাবে। আর অনেক সময় অনেকে যেটা করেন, আমি দেখছি যে হাইওয়েতে ট্রাকের বাম দিক থেকে ওভারটেক করেন। একটা জিনিস খেয়াল রাখবেন, ট্রাক কিন্তু কাল কাউকে মানে যদি মেরেও ফেলে সে কিন্তু বুঝতে পারে না, মানে মেরে দিয়ে চলে যায়, সে বুঝতে পারে না। তো এই যে এই ব্যাপারটা, এটা একটু খেয়াল রাখবেন, কারণ ট্রাকের বাম সাইডে তো এমনিতেই তারা নজর রাখবে না, এবং বাম দিক দিয়ে ওভারটেক করা আসলে not only truck, কোনো গাড়ির ক্ষেত্রেই এটা উচিত না, এটা সবসময় ডান সাইড দিয়ে ওভারটেক করবেন। আর ওভারটেক করার সময় দিনে বা রাতে যেটাই হোক, রাতে তো ইউজুয়ালি হর্ন ইউজ করে না, ডিপারটা ইউজ করে, কয়েকটা হাইবিম দিয়ে নেবেন, হাইবিম দিয়ে সিগন্যাল দিয়ে নেবেন। অনেক সময় আমি যেটা করতাম, এই যে সামনে যে লুকিং গ্লাসটা, সামনের বাসের লুকিং গ্লাস দিয়ে আমি, এখন তো চোখে এত বেশি খুব একটা ভিজিবল না, আমার চোখে এত বেশি দেখি না। একটা সময় যেটা দেখতাম যে আমি ওকে এরকম হাইবিমে সিগন্যাল দেওয়ার পরে ও যে দেখছে আমাকে, ওটা আয়না দিয়ে আমি দেখতে পারতাম এরকম, তো ওই কনফার্মেশন হয়ে যেতাম। আরেকটা জিনিস হাইওয়েতে যেটা খেয়াল রাখবেন আপনারা, এটা আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা টিপস হাইওয়ে রাইডিংয়ের ক্ষেত্রে, যে যখন একটা বাস বা গাড়ি বা যেটাই কোনো ভেহিকেল আপনাকে ওভারটেক করতেছে, ইভেন if যদি এটা মোটরসাইকেল হয়, আপনি আপনার পিছন থেকে যখন সে আপনাকে ওভারটেক করবে, ওভারটেক করার সময় আপনার লুকিং গ্লাসে তাকায় দেখবেন সে আসলে আপনার থেকে কতটুকু দূরত্ব নিয়ে ওভারটেক করতেছে, কতটুকু গ্যাপ। যেমন এই যে এই গাড়িটা আমার পিছে, এই যে এই গাড়িটা, এই গাড়িটা যদি আমাকে ওভারটেক করে, তার থেকে আমার পিছের যে বডিটা সেটা দূরত্বটা কতটুকু এটা অবশ্যই দেখতে হবে। তাহলে আপনি সেই অনুযায়ী ডানে বা বামে সরতে পারেন প্রয়োজন অনুযায়ী। তো এই কয়টা বিষয় আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর বাকি জিনিসগুলো যেগুলো শেয়ার করলাম এগুলো খুবই বেসিক, লাস্টের দিকে যেগুলো শেয়ার করলাম। আর এর মধ্যে কিছু এক জিনিস হয়তো বা মিস যেতে পারে আমার, যেমন ধরেন যে বৃষ্টির সময় আস্তে রাইড করা, আর বৃষ্টির সময় যেটা হয় যে অনেক সময় বুঝবেন না যে বৃষ্টির পানির ভিতরেই অনেক ট্রাক থেকে মোবিল পড়ে, সেই মোবিলের উপর দিয়ে যদি আপনি সোজাও চলে যান, বিশ তিরিশে চলে যান, তখন কিন্তু স্লিপ কেটে পড়ে যাবেন। আর হাইওয়েতে এই, এই জিনিসটা কিন্তু বেশি দেখা যায় যে হাইওয়েতে অনেক দেখবেন কালো রঙের অনেক লিকুইড জাতীয় পদার্থ রাস্তায় পড়ে আছে, আমরা মনে করি যে সেটা পানি বা তেল, আসলে কিন্তু ওইটা পানি বা তেল না, ওটা হচ্ছে ইঞ্জিন অয়েল। এটা অনেক সময় ট্রাক বা বাস থেকে পড়ে, এবং এই ইঞ্জিন অয়েলের উপরে যদি আপনি যদি চল্লিশ পঞ্চাশেও চলে যান, তাহলে কিন্তু আপনার মানে ওই সোজা অবস্থায় আপনি যে স্লিপ কেটে পড়ে যাবেন। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, মোবিলের উপর দিয়ে কখনোই গাড়ি চালাবেন না। সো তরল জাতীয় কিছু যদি রাস্তায় দেখেন পড়ে আছে, তো চেষ্টা করবেন সেটার উপর দিয়ে না যাওয়ার, কারণ বৃষ্টি হলে তো আসলে বোঝার উপায় নেই, বাট যখন বৃষ্টি থাকবে না তখন কিন্তু এটা ভিজিবল থাকবে, তখন এটা চেষ্টা করবেন চলে মানে এটা স্কিপ করে চলে যাওয়ার। আর হাইওয়েতে আরেকটা জিনিস সবসময় মেনটেন করবেন, সবসময় একটা কনস্ট্যান্ট একটা স্পিডে থাকবেন। আমার মতে যেটা মনে হয় যে সত্তর পঁচাত্তর, কিছু ক্ষেত্রে আশি হতে পারে। এটা হচ্ছে একটা মানে কি বলবো জেন্টাল একটা স্পিড হাইওয়ের জন্য। এইরকম স্পিডে থাকলে আপনি আশা করব যে কোনো অকওয়ার্ড সিচুয়েশন আপনার সামনে আসবে না, বা কোনো আনস্টেবল কোনো সিচুয়েশন আপনার সামনে আসবে না যেটাতে আপনার মনে হবে যে আমার খুব ভয় করতেছে এখন হাইওয়েতে রাইড করতে। চেষ্টা করবেন যে পঞ্চাশ কিলো ষাট কিলো বেশি গাড়ি বা বাইক যেটাই চালান এটার বেশি চালানো, আসলে প্রাইভেট কার আরও বেশি চালানো হয়, একটু রিল্যাক্স থাকে তো মানুষ, একশো কিলো পর্যন্ত একবারে ড্রাইভ করে তারপর ব্রেক দেয়, বাট বাইকের ক্ষেত্রে অবশ্যই পঞ্চাশ কিলো পর্যন্ত চালানোর পরে ব্রেকটা দেওয়া উচিত। আর আমি অফিসে চলে আসছি, এদিকে প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.